গঙ্গা ব্রহ্মপুত্র মেঘনা প্লাবন সমভূমি। গঙ্গা ব্রহ্মপুত্র মেঘনা প্লাবন সমভূমি বাংলাদেশের মূল প্লাবন ভূ সমভূমি। পদ্মা নদীর উত্তরে প্লাবন সমভূমি, বাকি অংশ গঙ্গা, পদ্মা, ব্রহ্মপুত্র, মেঘনা প্লাবন সমভূমি। লাল রং বেশি। স্থান পরিবর্তনের জন্য আবাসস্থল পরিবর্তন বলা হয় অভিবাসন। বলপূর্বক অভিগমনের ফলে যে সমস্ত ব্যক্তি কোনো স্থান আগমন করে ও স্থায়ীভাবে আবাস স্থাপন করে তাদেরকে বলে রিফিউজি। যারা সাময়িকভাবে আশ্রয় গ্রহণ করে এবং সুযোগ মতো স্বদেশ প্রত্যাবর্তনের অপেক্ষায় থাকে তাদের বলা হয় শরণার্থী। যারা সাময়িকভাবে আশ্রয় গ্রহণ করে এবং সুযোগ মতো স্বদেশ প্রত্যাবর্তনের অপেক্ষায় থাকে তাদের বলা হয় শরণার্থী। আবহাওয়া ও জলবায়ুর প্রভাবে দুই ধরনের অভিবাসন হয়ে থাকে, যথা এক, দেশের অভ্যন্তরে ও দেশের বাইরে। 2008 সালে ঘূর্ণিঝড় নার্গিসের আঘাতে মায়ানমারে প্রায় 2.4 মিলিয়ন জনগণ আক্রান্ত এবং 8 লাখ লোক ঘরছাড়া হয়। বাংলাদেশের বদ্বীপ অঞ্চলে প্রায় 8.5 মিলিয়ন হেক্টর জমি কৃষিকাজের আওতাভুক্ত। সমুদ্রপৃষ্ঠের 2 মিটার উচ্চতা বৃদ্ধির জন্য 486,000 হেক্টর অঞ্চল প্লাবিত হয়। বাংলাদেশের বার্ষিক গড় তাপমাত্রা 26.1 ডিগ্রি সেন্টিগ্রেড। বাংলাদেশের ভূ উপগ্রহের কেন্দ্র চারটি: রাঙ্গামাটি, গাজীপুর, মহাখালী ও সিলেট। বাংলাদেশ শীতকালে কম বৃষ্টিপাত হওয়ার কারণ উত্তর পূর্ব শুষ্ক মৌসুম বায়ুর প্রভাব। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর ঢাকায় আগারগাঁওয়ে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। বাংলাদেশের গড় তাপমাত্রা 27.8 ডিগ্রি সেলসিয়াস, বাৎসরিক গড় বৃষ্টিপাত 203 সেন্টি। ঘূর্ণিপাতের ফলে আকস্মিক ঝড়, সাইক্লোন, টাইফুন, টর্নেডো। ভূপৃষ্ঠ প্রতি বর্গ ইঞ্চিতে স্বাভাবিক বায়ুমণ্ডলের চাপীয় 14.72 পাউন্ড। স্থান পরিবর্তনের জন্য আবাসস্থল পরিবর্তনকে বলা হয় অভিবাসন। বাংলাদেশের বার্ষিক গড় তাপমাত্রা 26.1 ডিগ্রি সেন্টিগ্রেড। কোনো স্থানে বাতাসের তাপ, উষ্ণতা, তাপ আর্দ্রতা, মেঘ, বৃষ্টি, জলের বাষ্পের পরিমাণ।
কোনো স্থানে 30 থেকে 40 বছরের আবহাওয়ার গড়কে জলবায়ু বলে। মেটিওরোলজি হলো আবহাওয়া সম্পর্কিত বিজ্ঞান। কোনো স্থানের জলবায়ু নির্ভর করে বিষুবরেখা হতে এর দূরত্ব, সাগর বা মহাসাগর হতে এর দূরত্ব, সমুদ্রপৃষ্ঠ হতে এর দূরত্ব ইত্যাদির উপর। বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতিকে বায়ুর আর্দ্রতা বলে। আর্দ্রতা দুই প্রকার, যথা ১ পরম আর্দ্রতা বা ২ আপেক্ষিক আর্দ্রতা। যে নিয়ামকটি একটি অঞ্চল বা দেশের জলবায়ু নির্ধারণ করে না, দ্রাঘিমা রেখা। সূর্য সারা বছর লম্বাভাবে কিরণ দেয় নিরক্ষরেখার উপর। সমুদ্র সমতল হতে প্রতি 1000 মিটার উচ্চতায় তাপমাত্রা বৃদ্ধি পায় 6 ডিগ্রি সেলসিয়াস। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য হল সারা বছর অধিক বায়ু প্রবাহ ও বৃষ্টিপাত হয়। বায়ু প্রবাহিত হয় উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের দিকে। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে বিকিরণ প্রক্রিয়ায়। বায়ুর শক্তি বা তাপের প্রধান উৎস সূর্য। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর ঢাকার আগারগাঁয়ে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। সবচেয়ে বড় দিন ও ছোট রাত্রি 21শে জুন। সবচেয়ে ছোট দিন ও বড় রাত্রি 22শে ডিসেম্বর। বাংলাদেশের উষ্ণতম মাস এপ্রিল এবং শীতলতম মাস জানুয়ারি। বাংলাদেশের উষ্ণতম মাস এপ্রিল এবং শীতলতম মাস জানুয়ারি। মোট বৃষ্টিপাতের 5 ভাগের 4 ভাগ হয় বর্ষাকালে। বাংলাদেশের ভূমিকম্পন পর্যবেক্ষণ কেন্দ্র 4টি, চট্টগ্রাম, ঢাকা, রংপুর ও সিলেট। বাংলাদেশে আবহাওয়া স্টেশন 35টি। সার্ক আবহাওয়া গবেষণা কেন্দ্র SMRC অবস্থিত আগারগাঁও, ঢাকা। সার্ক দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র অবস্থিত নতুন দিল্লি। বাংলাদেশ জলবায়ু সমভাবাপন্ন। বাংলাদেশ সর্বনিম্ন বৃষ্টিপাত হয় নাটোরের লালপুরে। বাংলাদেশের বার্ষিক সর্বোচ্চ গড় বৃষ্টিপাত রেকর্ড করা হয় সিলেট স্টেশনে। বাংলাদেশে শীতকালে কম বৃষ্টিপাত হওয়ার কারণ উত্তর পূর্ব শুষ্ক মৌসুমী বায়ুর প্রভাব। মৌসুমী বায়ু সৃষ্টির মূল কারণ হলো উত্তরায়ণ ও দক্ষিণায়ন। বাংলাদেশে মৌসুমী বায়ুর প্রভাবে শীতকালে বৃষ্টিপাত হয়। সমুদ্র বায়ু প্রবলভাবে প্রবাহিত হয় অপরাহ্নে বা বিকালে। বায়ুমণ্ডলের চাপের ফলে ভূগর্ভস্থ পানি লিফট পাম্পের সাহায্যে সর্বোচ্চ 10 মিটার উচ্চতায় ওঠানো যায়। ভূপৃষ্ঠের প্রতি বর্গ ইঞ্চিতে স্বাভাবিক বায়ুমণ্ডলীয় চাপ। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়লে বায়ুর চাপ কমে যায়। ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে বায়ুচাপ ক্রমশ কমতে থাকে। বায়ুচাপ মাপা হয় ব্যারোমিটার দ্বারা। যে নিয়ামকটি একটি অঞ্চল ও দেশের জলবায়ু নির্ধারণ করে না, দ্রাঘিমা রেখা।
কৃষির প্রাকৃতিক নিয়ামকগুলো হলো জলবায়ু, মৃত্তিকা ও ভূপ্রকৃতি। আখ যে অঞ্চলের ফসল? ক্রান্তীয় ও উপক্রান্তীয় অঞ্চলের। সেপ্টেম্বর অক্টোবর মাসে খরা, বন্যা ও রোপা আমন ধানের উৎপাদন কমিয়ে দেয় এবং ডাল ও আলু চাষকে বিলম্বিত করে। কম বৃষ্টির কারণে উপকূলীয় এলাকায় লবণাক্ততার সমস্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। চট্টগ্রাম শহর সন্নিকটে হালদা নদীর পানিতে লবণাক্ততার পরিমাণ বেড়ে 8 পিপিটি হয়ে গেছে। বাংলাদেশ ফিশারিজ ডেভেলপমেন্ট কর্পোরেশনের তথ্য মতে, গত 2 দশকে বাংলাদেশের বঙ্গোপসাগরের এক্সক্লুসিভ ইকোনমিক জোনের মৎস্য সম্পদের পরিমাণ 25 থেকে 30% হ্রাস পেয়েছে। অভ্যন্তরীণ মৎস্য আহরণে বাংলাদেশ বিশ্বে চতুর্থ স্থান অধিকারী দেশ। বাংলাদেশ বছরে 3,000 কোটি টাকার মাছ রপ্তানি করে। এদেশের জাতীয় আয়ের 3.7% এবং রপ্তানি আয়ের 4.04% মৎস্য খাত হতে আসে। জলবায়ু পরিবর্তনের ফলে বিল অঞ্চলে মৎস্য উৎপাদন ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং কোটি কোটি টাকা মৎস্য উৎপাদন কমে যাচ্ছে। মৎস্য আহরণ ও উৎপাদনের সাথে জড়িত 50,000 লোক প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত। বাংলাদেশে প্রায় দুটি জরিপ থেকে জানা গেছে, হাকালুকি হাওরের 107 প্রজাতির মাছের মধ্যে 32 প্রজাতি হুমকির মুখে। বরফ যুগের পর বৈশ্বিক উষ্ণতা 3 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে, ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধিসহ সামুদ্রিক জীব বৈচিত্র্যে ব্যাপক পরিবর্তন এসেছে। মাছ প্রায় 3 বিলিয়ন মানুষের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। উন্নয়নশীল দেশের প্রায় 500 মিলিয়ন জনগণ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে তাদের জীবিকার জন্য মৎস্য ও কৃষির উপর নির্ভরশীল।
1968 সালে স্টকহোম সম্মেলনটি আন্তর্জাতিক পর্যায়ে পরিবেশ সংক্রান্ত নিয়মকানুন গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সম্মেলনে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়, যেমন রাষ্ট্রের সার্বভৌম ও আন্তর্জাতিক দূষণের মধ্যে একটি সমন্বয় সাধন করতে হবে। পরিবেশ রক্ষার জন্য একটি অ্যাকশন প্ল্যান গ্রহণ করা হয়। 5 জুনকে বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। 1983 সালে জাতিসংঘের সাধারণ পরিষদ পরিবেশ ও উন্নয়ন বিষয়ক বিশ্ব commission World Commission on Environment and Development গঠন করে। এই কমিশনকে যে তিনটি উদ্দেশ্য সম্পাদনের দায়িত্ব প্রদান করা হয় তার মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য হল পরিবেশ ও উন্নয়নের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো পুনরায় পরীক্ষা করে এগুলোর উন্নতি বিধানকল্পে যে কার্য ব্যবস্থা গ্রহণ করা দরকার সে সম্পর্কে বাস্তবসম্মত প্রস্তাবাবলী তৈরি করে। ব্রাজিলের রিও ডি জেনেরিওতে প্রথম ধরিত্রী সম্মেলন অনুষ্ঠিত হয় 1992 সালে। এখানে 185 দেশে 3500 প্রতিনিধি অংশ নেন। দোহা সম্মেলন 2012 সালের 26 নভেম্বর কাতারের রাজধানী দোহায় COP 18-19 অনুষ্ঠিত হয়। এতে পরিবেশ দূষণ রোধ ও পরিবেশের ভারসাম্য রক্ষায় বিষয় আলোচনা হয়। 2015 সালে 30 নভেম্বর 12 ডিসেম্বর পর্যন্ত ফ্রান্সের রাজধানী প্যারিসে জলবায়ু পরিবর্তন সংক্রান্ত জাতিসংঘ রূপরেখা কনভেনশন UNFCCC এর COP 2021 অনুষ্ঠিত হয়। হারিকেন আটলান্টিক মহাসাগর এলাকা তথা আমেরিকার আশেপাশে ঘূর্ণিঝড়ের বাতাসের গতিবেগ যখন ঘন্টায় 117 কিলোমিটারের বেশি হয় তখন জনগণকে এর ভয়াবহতা বোঝাতে হ্যারিকেন শব্দটি ব্যবহার করা হয়। মায়া দেবতা হুরাকান, যাকে বলা হতো ঝড়দের দেবতা, তার নাম থেকে হ্যারিকেন শব্দটি এসেছে। উত্তর গোলার্ধের দেশ বাংলাদেশ সাধারণত বাংলা বৈশাখ মাসে এপ্রিল মে মাসে প্রচণ্ড গরমের সময় হঠাৎ করে এ জাতীয় ঝড় হতে দেখা যায়, যার স্থানীয় নাম কালবৈশাখী। গ্রীষ্মকালের শেষ ভাগ এবং বর্ষাকালের প্রথম ভাগে অর্থাৎ প্রাক মৌসুম বায়ু ঋতুতে বাংলাদেশে কালবৈশাখী ঝড় হয়। কর্কট ও মকর ক্রান্তি রেখার কাছাকাছি সমুদ্রগুলিতে গ্রীষ্মকালে বা গ্রীষ্মের শেষে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়, অন্য কোথাও হয় না। বাংলাদেশে আশ্বিন, কার্তিক ও চৈত্র বৈশাখ মাসে ঘূর্ণিঝড় সংঘটিত হয়। বাংলাদেশে বর্ষাকালে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর কারণে ঘূর্ণিঝড় হয়। সাইক্লোন সৃষ্টি হয় গভীর সমুদ্রে। ঘূর্ণিঝড়ের ব্যাসার্ধ সাধারণত 500 থেকে 600 কিলোমিটার পর্যন্ত হতে পারে।
ঘূর্ণিঝড় সমুদ্রে উৎপত্তি লাভ করায় উপকূলবর্তী দেশ বা অঞ্চলসমূহে সবচেয়ে বেশি আঘাত হানে।
স্যার কতক্ষণ ঘরে ঘরে খালি বাথরুমে খালি প্রচুর করতেছে।
কি হইতেছে?
আমার সবজি আমার আহা আমি তো এই দুইবার তিনবার গেছি।
আম যায়। কয়বার হইছে? তিনবার। তো
কাজ দিয়া দিয়া বারবার যাইতে বিরক্ত লাগতেছে।
কি রোজা রাখেন? রোজা রাখেন?
হ্যাঁ,
হ্যাঁ, রোজা রাখেন? খাবার খাইছেন কখন?
খাবার খামু পরে, আর পরে খামু।
এখন? আর পরে খাবেন? রাইতে কখন খাইছেন?
রাত্রে সন্ধ্যাবেলা খাইছি, সন্ধ্যাবেলা ইফতারি করছি, ইফতারি পরে খাওয়া দাওয়া করছি।
আর খান নাই?
আবার খাওয়া দাওয়া কইরা 7টার দিকে
9টার সময়। তাহলে এটা খায়া খায়েন, আর এটা এখন খান। এটা খাবার খায় খান, এটা এখন খান।
এটা খাওয়ার পরে
হ্যাঁ, নাম কি সেলিম?
সেলিম
ঠিক আছে, বুঝতে পারছেন? এটা খায়া খাবেন।
বড়িটা খাবারের পরে ঠিক আছে।
হ্যাঁ, সেলিম 30 93 ডাইং সি 1 10 1 12 ডিসেন্ট্রি ফিলমেট ORS 1 1 1 1 1। দুটি জরিপ থেকে জানা গেছে, হাকালুকি হাওরের 107 প্রজাতির মাছের মধ্যে 32 প্রজাতি হুমকির মুখে। 2012 সালের 26শে নভেম্বর কাতারের রাজধানী দোহায় COP18 অনুষ্ঠিত হয়। মানুষের শ্রাব্যতার সীমা 20,000 হার্টজ থেকে 20 হার্টজ থেকে 20,000 হার্টজ। সমুদ্রের তীরে কোনো বিস্ফোরণ ঘটলে পানির নিচে অবস্থানকারী ব্যক্তি বিস্ফোরণের শব্দ আগে শুনবে। কম্পাঙ্কের একক হার্টজ। সমুদ্রের গভীরতা মাপা হয় ফ্যাদোমিটারের সাহায্যে। বালু চলার সময় সৃষ্টি করে শব্দোত্তর বা আল্ট্রাসনিক শব্দের। আল্ট্রাসনিক তরঙ্গের কম্পাঙ্ক শ্রাব্য শব্দের কম্পাঙ্কের থেকে বেশি। ছোট তরঙ্গদৈর্ঘ্যের শব্দের দ্বারা ইমেজিং হলো আল্ট্রাসোনোগ্রাফি। অনুনাদের ফলে বৃদ্ধি পায় শব্দের তীব্রতা। শব্দের গতি প্রতি ঘন্টায় 757 মাইল। টানা তারের দৈর্ঘ্য দ্বিগুণ করলে কম্পাঙ্ক অর্ধেক হয়। 105 ডেসিবেল সীমার উপরে শব্দ গ্রহণে মানুষ বধির হতে পারে।
105 ডেসিবেল সীমার উপরে শব্দ গ্রহণে মানুষ বধির হতে পারে। আবাসিক এলাকায় শব্দের গ্রহণযোগ্য মাত্রা 50 ডেসিবেল। শব্দের তীক্ষ্ণতা মাপা হয় ডেসিবেলের সাহায্যে। শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্র অডিওমিটার। আলোর চেয়ে শব্দের বেগ কম। আমাদের মস্তিষ্ক শব্দের স্থায়িত্বকাল 0.1 সেকেন্ড। বাদল অন্ধকারে পথ চলে সৃষ্ট শব্দের প্রতিধ্বনি শুনে। বাদল চলার সময় সৃষ্টি করে শব্দোত্তর বা আল্ট্রাসনিক শব্দ। সমুদ্রের গভীরতা মাপা হয় ফ্যাদোমিটারের সাহায্যে। কণাগুলোর স্পন্দন গতির ফলে তরঙ্গ সৃষ্টি হয়, কিন্তু কণাগুলোর